ঘরে পড়ে থাকা সিন্থেটিক ব্লাউজ পিসের এমন ব্যবহার দেখলে আপনি চমকে যাবেন। অনেক ব্লাউজ পিস আছে যেগুলো পড়ে থাকে, সিন্থেটিক কাপড় বা খসখসে কাপড় বলে আমরা কিন্তু ব্যবহার করি না। তো এরকম পড়ে থাকা ব্লাউজ পিস আপনারা এভাবে নিয়ে নেবেন, কোনো রকম সেলাই ছাড়া আপনি কিভাবে কাজে লাগাবেন দেখে নিন। এখানে আমি একটি চুড়ি নিয়েছি, ঠিক ব্লাউজের যে পিসটা তার মাঝখানে চুড়িটা এভাবে রাখতে হবে। আর অবশ্যই একটু মেটালের চুড়ি ব্যবহার করার চেষ্টা করবেন যেন এটা পড়ে গেলে ভেঙে না যায়। এবারে আমি চুড়িটা এভাবে ধরে এখানে একটি রাবার ব্যান্ড দিয়ে আটকিয়ে দিচ্ছি। তো আপনি এখানে সুতা দিয়েও বেঁধে দিতে পারেন বা আমার মতো রাবার ব্যান্ড দিয়েও আটকে দিতে পারেন, তবে রাবার ব্যান্ড দিয়ে আটকে দিলে সুবিধা হবে। তো আমি এখানে রাবার ব্যান্ডটা দিয়ে ডাবল করে আটকিয়ে দিচ্ছি যেন এটা শক্ত হয়ে আটকিয়ে থাকে, খুলে না পড়ে। তো এবারে যেটা করব, আমি এখানে নিয়ে নিয়েছি আমাদের বাসায় থাকা একটি জিনিস যেটা কিন্তু আমাদের খুবই প্রয়োজনীয় জিনিস, সেটা হচ্ছে কুশন। আমাদের বাসায় কিন্তু দেখা যায় কুশন থাকে, গোলও থাকে, অনেক সময় চারকোনাও থাকে। আমি একটি গোল কুশন নিয়েছি আর কুশনটা এভাবে এরপরে রেখে আমি এবারে কাপড়ের চারপাশ থেকে এভাবে গুছিয়ে আনছি। আর কুশনটার মাঝখানে যেন এই চুড়িটা সেট হয়ে যায় সেটা খেয়াল রাখবেন। তো আমি এটা শেষ করে আপনাকে দেখাচ্ছি এটা কিভাবে সেট করছি। তো ঠিক আমি এইভাবে চারপাশ থেকে গুছিয়ে নিয়ে আমি এখানে আরেকটি রাবার ব্যান্ড দিয়ে আটকে দিচ্ছি। তো আটকে দেওয়ার পরে আমি এটা এখানে একটু ফুল মতো তৈরি করে দিচ্ছি, যেহেতু এটা এখানে গুছিয়ে আছে তো একটু হাত দিয়ে এভাবেই করে দিলে কিন্তু ফুল মতো হয়ে যাবে। দেখুন কত সুন্দর একটি কুশন কভার তৈরি হয়ে গেল। কোনো রকম সেলাই ছাড়া আপনি কিন্তু খুব সহজে এরকম রং বেরঙের কুশন কভার করে নিতে পারবেন। এটা আপনার ঘরে রেখে দিলে খুবই সুন্দর লাগবে, যেহেতু এটা সিনথেটিক কাপড়, এটা খুবই মানানসই হবে। দেখুন আপনি এভাবে কিন্তু যে কোনো কাপড় দিয়ে তৈরি করে নিতে পারবেন। বাসায় হঠাৎ করে মেহমান চলে আসলে আপনি কিন্তু বিভিন্ন রকমের কাপড় দিয়ে এরকম তৈরি করতে পারবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখন অনেকেই বলতে পারেন এটা তো গোল কুশন দেখালেন, অনেক সময় আমাদের বাসায় চার কোনা কুশন থাকে, সেটা দিয়ে কীভাবে আমরা এটা তৈরি করব সেটা দেখান। তো আমি এখানে চার কোনা কুশন দিয়েও তৈরি করে দেখাচ্ছি এবং চার কোনা কুশন দিয়ে কিন্তু আরও দারুণ হবে, আপনারা দেখলেও চমকে যাবেন। এখানে আমি একটি চার কোনা কুশন নিয়েছি আর কুশনটা ঠিক মাঝখানে রাখলাম। এবারে কাপড়টা আমি এভাবে ভাঁজ করে নিয়ে সেফটি পিনের সাহায্যে এভাবে সেলাই করে দিচ্ছি। বাসায় যখন মেহমান আসে আমাদের কিন্তু এগুলো তৈরি করার টাইম থাকে না। আবার দেখা যাচ্ছে যে বাসার কুশন কভারগুলো অনেক সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, কিন্তু হঠাৎ করে মেহমান চলে আসে আর এই একঘেয়েমি দূর করার জন্য আপনি কিন্তু এভাবেই তৈরি করে নিতে পারেন। তো এভাবে সেফটি পিন লাগিয়ে দিতে হবে দুই মাথায়, সেফটি পিন লাগিয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আপনি চাইলে সেলাইও করে দিতে পারেন। দেখুন কোনো রকম ঝামেলা ছাড়াই কত সুন্দর দুটো কুশন কভার হয়ে গেল। দেখতে কিন্তু খুবই গর্জিয়াস লাগে, একেবারে আপনার রুমের সাথে মানিয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হলো। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের কাজে দেবে। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন।